আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। মারিয়া পপি লাইফ স্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। বাংলাদেশে স্বাধীন সূর্য উঠেছে। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে আমরা যুদ্ধ দেখেছি। আলহামদুলিল্লাহ, অনেক রক্তের বিনিময় আমরা দেশটাকে স্বাধীন করতে পেরেছি। অনেক মায়ের বুক খালি হয়েছে, তাও দেশটা স্বাধীন হয়েছে। সবাই দোয়া করবেন দেশের জন্য। এতদিন আমরা আতঙ্কের মধ্যে ছিলাম, দেশে কি হবে না হবে। পুরো সতেরোটা বছর দেশটা পরাধীন ছিল। আজকে আলহামদুলিল্লাহ ছাত্র জনতা দেশটাকে স্বাধীন করছে। আপনারা কে কোথা থেকে দেখছেন, কোন এলাকার পরিস্থিতি কেমন জানি না, তবে আমাদের ঢাকার মধ্যে আজকে বিজয় র্যালি মিছিল বের হচ্ছে। সবাই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, ফুল বিতরণ করতেছে, সবাই অনেক খুশি, আনন্দ। এই ভিডিওগুলো আমার গতকালকের, গতকাল পর্যন্ত মানুষদের হাতে লাঠি সোটা ছিল, গতকাল পর্যন্ত মানুষ অনেক ভয়ভীতির মধ্যে ছিল। যাই হোক, আজকে বিজয়ের সূর্যটা উঠে গেল। মাননীয় প্রধানমন্ত্রী নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছে পদত্যাগ পত্র জমা দিয়ে। উনি কিন্তু দেশের মানুষের জন্য যাই উন্নয়ন করছে না কেন, কিন্তু তার চেয়ে বেশি ক্ষতি করছে। এত হাজার হাজার মায়ের বুক খালি করছে, কত নিরীহ মানুষ মারা গেছে, তাদের সংসার ছেলে মেয়ে কে দেখবে? এত কিছু না করে ল পারতো উনি। উনি দেশের শান্তি যদি চাইতো তাহলে অবশ্য দেশটাকে এত অস্থিতিশীলের মাধ্যমে দেশ ত্যাগ করে চলে যেত না। তো আমরা চাই সবাই দেশের শান্তি হোক, জনগণের শান্তি হোক। সামনে কি হয় তা তো বলা যায় না। অবশ্যই সামনে আশা করি ভালো হবে। এত মানুষ যখন যুদ্ধের ময়দানে নেমেছে, অবশ্য ভালো কিছুর জন্যই নেমেছে। আমরা অনেক খুশি হয়েছি। দেশের এত মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষ আহত হয়েছে, মেডিকেলে আছে। সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা এখন শাহবাগের দিকে যাব, এজন্য ভাবছি আপনাদের সাথে একটু ভিডিও আপলোড করে যাই। দেখেন দেশে বিজয় সূর্য উঠে গেছে, আলহামদুলিল্লাহ সবাই বলতেছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।